আজ দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল একটা দিন ছিল। আজ আমি আর রুনু এসেছিলাম হাইল্যান্ড পার্কে মেট্রোপলিটন মলে। ও দিনটা স্পেশাল কেন বললাম? আজ আমার বেস্ট ফ্রেন্ড রুনু আর আপনাদের ভীষণ পরিচিত রুনুস কর্নার্স ইউটিউব চ্যানেলের রুনুর বার্থডে ছিল। ও সেভাবে পালন করতে চায় না, তাই দুজনে কিছুক্ষণ অন্যভাবে নিজেদের মতো করে পালন করলাম। অনেকদিন পর পর আমাদের এখন দেখা হয়, তাই দুই বন্ধু আর চুটিয়ে গল্প করলাম আর অনেক কিছু খাওয়া দাওয়া করলাম, একদম সবার থেকে আলাদা হয়ে নিজেদের মতো করে। দারুণ মজা হলো। আমরা ওখানে প্রায় দুপুর বারোটা কি একটা নাগাদ গিয়েছিলাম। গল্প করতে করতে কখন যে সন্ধে হয়ে গিয়েছে বুঝতেই পারিনি। পিৎজাটাকে কেক বানিয়ে নিলাম। আপনারা কখনো এইভাবে বার্থডে পালন করেছেন? যদি করেন কমেন্টে জানাবেন। মেনুতে নিয়েছিলাম নুডলস আর সাংহাই চিকেন, তারপরে কোক, সন্ধ্যের দিকে চা, আর বাড়ির দিকে রওনা হওয়ার আগে একটা পিৎজা, যেটাকে কেক বানিয়েছি একটু আগেই বললাম। ব্যাপারটা মন্দ ছিল না, কিন্তু বাড়ি ফেরার পথে ট্রেনে করে আসবার সময় বাঁধলো গোল। ট্রেনটা ছিল ভীষণ ভিড়। রুনু ভিড় টেনে উঠে পড়তে পারলেও আমি ও উঠেছে কিনা দেখতে গিয়ে আর উঠতেই পারলাম না। আর ও যখন ট্রেনে উঠে বুঝতে পারলো আমি ট্রেনে নেই, ব্যাস ও ভীষণ গেল ঘাবড়ে, আমি পরের ট্রেনটা ঠিকঠাক ধরতে পারবো কিনা এটা চিন্তা করে। আর এর মাঝখানে মাঝখানে প্রসেন ফোন করছিল, ওকে ব্যাপারটা বলাতে ও ভীষণ চিন্তায় পড়ে গেল যে আমি কিভাবে বাড়ি ফিরবো। যাই হোক, পরের ট্রেনটা না পারলেও তারপরের ট্রেনটায় উঠে পড়ে আমি শেষ পর্যন্ত বাড়ি পৌঁছালাম এবং দুজনের চিন্তার অবসান হলো। আর একটা কথা তো তোমাদের সাথে শেয়ার না করলেই নয়, এই মলে ঠিক সন্ধ্যের টাইমে একটা ঝর্ণার ব্যবস্থা আছে। ঝর্ণাটা দেখতে কিন্তু দারুণ লাগছিল। ওই ঝর্ণার পাশেই আমরা বেশ কিছুক্ষণ ছবি ভিডিও তুলেছিলাম। আর স্টেশনের দিকে আসার পথে একটা কালী মন্দিরও পড়ে। সত্যি খুব অপূর্ব মায়ের মুখটা। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।